আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালা আছইন। তো আজকে আমার দুই মায়ার <clears throat> ভাই আইছইন আমার দোকানো আমার লগে দেখা করাত। একজন অইলা আমার বন্ধু ফয়সল আহমদ ফারুকী সাব, তাইন আসলে বিভিন্ন ওখানো আন্তর্জাতিক ওয়াজ করইন। আর একজন অইলা জুবায়ের আহমদ। তো আমার ফয়সল ভাইর লাগি দোয়া রইল, তাইন যাতে আরও বড় মানর বক্তা অইতা পারইন ইনশাআল্লাহ। সবসময় দোয়া চলমান থাকবো। আর এবলা আমার ফয়সল ভাইর থুড়া বক্তব্য নিমু, আপনারা হুনউক্কা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ বিদেশ থেকে অবস্থানরত সমস্ত মুসলমান ভাই বোনদেরকে অসংখ্য ধন্যবাদ, শুভেচ্ছা ও প্রীতি অভিনন্দন। আপনারা জেনে খুশি হবেন, আমরা উপস্থিত হয়েছি জনাব জাসিম আহমদ নীল সাহেবের প্রতিষ্ঠিত প্রতিষ্ঠান হাবিবা ট্রেডার্সে। এই প্রতিষ্ঠানের মাল সামানা এবং আসবাবপত্র অত্যন্ত ভালো, উন্নত মানের, টেকসই। আপনারাও আসবেন এবং আপনাদের ক্রয় করবেন পণ্য সামগ্রী, অত্যন্ত ভালো মানের পণ্য। আর এই মুহূর্তে যে যেখান থেকে সংযুক্ত সবাইকে ধন্যবাদ। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, জাজাকাল্লাহ।
আসসালামু আলাইকুম, সবাই ভালা থাকবা। আর ভিডিওটা লাইক, শেয়ার করি, কমেন্ট করি একটু তুলিয়া দেওয়ার চেষ্টা করবা।